মাটির ঘরে এসে নিজ হাতে রান্না করে আব্বুকে খাওয়াবো মেঝেতে একটা পাটি থাকবে দুইটা প্লেট থাকবে ভাত তরকারি আর দুইটা মানুষ মায়ের বাড়িতে এসেছি কিন্তু এখন আমি নিজেই মা বাপ বেটিতে মিলে মুরগিটা পরিষ্কার করলাম তারপর একসাথে খেতে বসেছি এ বাড়িতে যেদিকেই তাকায় সেদিকেই কত স্মৃতি আর এই স্মৃতিগুলো অনায়াসে আমার চোখে পানি এনে দেয় সব কাজ শেষ করে বাবার বাড়ি এলাম অনেক রাত হয়ে গেছে আপনাদের ভাইয়া শুধুমাত্র আমাকে রাখতে এসেছে সে আজকে রেখে চলে যাবে তাই মেয়ের সাথে খুনছুটি করছিল আর আমার মেয়েটা এত এক্সাইটেড ছিল একটু পরপর পর বলছে আমি চলো না যাই নানুর বাড়ি চলো না যাই তো আমি তার বাবাকে বিদায় দিচ্ছিলাম তারপর সে হাত বাড়ায় কিন্তু আমি ফার্স্টে বুঝি না এসে আমার হাতটা চাচ্ছে পরে বুঝে গেছি অ্যান্ড আমাকে আল্লাহ হাফেজ দিয়ে দিল তারপর তারা রওনা হবে অ্যান্ড আমরা এখান থেকে ভ্যানে চলে যাব আমার এখান থেকে বিশ সেকেন্ডের মতো লাগে বাড়ি যেতে আর গাড়িটা বাড়ি পর্যন্ত যায় না মাটির কাঁচা রাস্তা তো এই কারণে যেহেতু আমাদের কাছে অনেক কিছু ছিল তাই ভ্যান নিয়ে আসতে হলো বাড়িতে বাড়িতে আসার সাথে সাথে কি যে শান্তি আমার আপুর মুখটা দেখলেই শান্তি লাগে রুকাইয়া পুরো ঘর ঘুরে ঘুরে দেখছিল এই বাড়িতে এই ঘরে প্রত্যেকটা জায়গায় আমার অনেক স্মৃতি আসলে না চাইলেও মনটা আমার খারাপ হয়ে যায় এমনিতে অনেক রাত হয়ে গেছিলো আর আব্বু আমি বলেছিলাম আপু আমাদের জন্য ভুলো রান্না করতে যাবেন না কারণ আমি এসে রান্না করে আপনাকে খাওয়াবো তো আপুর তিনটা রুম ভর্তি অনেকগুলো মুরগি ছিল যেটার মধ্যে থেকে একটা আমাকে বেঁচে দিল আর সেটাই আজকে রান্না করব। আমাদের বাসাতে ঘরের মধ্যে ঘর ঘরের মধ্যে ঘর তার মধ্যে সিঁড়ি বলতে পারেন মাটির ডুপ্লেক্স বাড়ি তুই বাপ বেটিতে মিলে মুরগি ঠিকঠাক করে নিলাম এন্ড এখন রান্নার প্রস্তুতি করব কতদিন পর আব্বুর কাছে আসলাম আর আব্বুর কাছে আসলে আমার গল্প যেন শেষই হয় না আমি কথা বলতেই থাকি বক বক করতেই থাকি টেবিলতে বাইরে সেট করতেছিলাম এখানে আমি গ্যাসের চুলা রাখবো যেহেতু রমজান মাসে আমি একবারে স্লিমিং টি খাই তাই ফার্স্টে আমি একটা স্লিমিং এটা খেয়ে তারপরে রান্না বান্না শুরু করব এই চাটা আমি রমজান মাসে একবার খাই যেটা হল এই পর রাতে খাবারের আগে রমজান মাসে যেহেতু ওজন বেড়ে যাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে তাই রেগুলার রাতে এই চাটা আমি খাই এই অর্গানিক স্কেমিটিটা আমি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম পেজটা ক্যাপশনে 나와 আছে চেক করে নেবেন পনেরো প্লাস বয়সে সব ধরনের ছেলে খেতে পারে যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে শুধু প্রেগন্যান্টা পড়া বাদ দিয়ে কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে খেতে পারবেন যারা খুব কিন্তু আপনাকে তাদের জন্য বেস্ট এই চাটা অবশ্যই চিনি এবং মিষ্টি জাত খাবার থেকে দূরে থাকতে হবে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তারপর শুরু করবো রান্না বান্না এমনিতে তাড়াহুড়ো করতেছি তার মধ্যে গেছে কারেন্ট কেমনটা লাগে বলেন তো এদিকে আমার আব্বু তো একা মানুষ না মশলা বাটা ছিল আমি শুধুমাত্র পেঁয়াজ রসুন ঝাল লবণ তেল দিয়ে আজকের মাংসটা রান্না করব। এক কথায় আদা ছাড়া আজকের এই মুরগির মাংসটা রান্না হবে দেখা যাক টেস্টটা কেমন আসে একটু ঝাল ঝাল করে রান্না করব। ওয়াটে ফিলিং একে তো গরম তার মধ্যে কারেন্ট নাই অন্ধকারে রান্না করতেছি আমি এই সময়গুলো তো অনেক বেশি এনজয় করি তবে রুকাইয়া একটা জিনিস নিয়ে ভয় পাচ্ছিল সেটা হলো ছোট্ট ছোট্ট পোকা ও পোকাগুলোর সাথে অভ্যস্ত না তো তাই একটু করে বিরক্ত হচ্ছিল বলছে বাসায় চলো মানে বলছেন আমার বাবার বাড়িকে সে ইনসাল্ট করতেছে ব্যাপার না পরে আমি হিসাব মিলিয়ে নিব আমি ভেবেছিলাম মুরগিটা সেদ্ধ হতে হয়তো অনেক টাইম নেবে দেশি মুরগির মতো বাট সেরকম ছিল না মাটির বাড়িগুলো দেখতেই অন্যরকম লাগে তাই না দেখতে যেমন অন্যরকম লাগে শান্তিটাও কিন্তু অন্যরকম ফাইনালি আমার রান্না বান্না শেষ এবং ঘরের এক কোনাতে খাবার দাবার আয়োজন করলাম যেখানে বসে আমরা এখন খাবার খাবো ছোট একটা পার্টি বিছিয়ে দিয়েছিলাম সেটার উপরে এখন খাওয়া দাওয়া করব। নিজে নিজে একটু বাড়িটারে চোখ বলে দেখছিলাম অনেক শান্তি লাগতেছিল এই ঘরের ওই ঘরে সব জায়গায় কত স্মৃতি আমার বোনের সাথে সেই মানুষগুলো আর আমার সাথে নেই জায়গাটা গেছে কিন্তু অনেক এত বেশি ক্ষুধাত ছিলাম এত ছিলাম যে ভাবছি কখন খাবো কখন খাবো আর নিজের হাতে রান্নাকে নিজেকে বাহবা দিচ্ছিলাম যে বাহ বিঠি তুমি এত সুন্দর রান্না পারো তা আবার আদা মশলা বাদ দিয়ে কি করব বলে নিজের রান্নার প্রশংসা নিজেকেই করতে হয় কেউ তো আর বলবে না যে সেই পরিবেশটা পেলাম মাটির ঘরে একটা পাটির ওপর বসে বসে খাওয়া দাওয়া তার পাশে আমার মেয়ে মানে ভাবতে অন্যরকম লাগছে আমার মেয়েটা এত সুন্দর করে খাপ খাওয়ায় নেয় তার নানুর বাড়ি তার বাবার বাড়ি মানে সব জায়গাতেই সে সুন্দর করে খাপ খাওয়াতে পারে আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ